আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি গরু খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘাস ক্ষেত করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কোন ঘাস কিভাবে চাষ করবেন এ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমার এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা আপনার জার্মান ঘাস। এটা আপনার পানিতেও হবে এবং উঁচু জমিতেও হবে। মূলত আমাদের এলাকাটা নিচু, তো সেক্ষেত্রে আমি এই জার্মান ঘাসটা চাষ করি, কারণ বর্ষার সময় আমাদের এলাকায় পানি আপনার এই যে এতটুকু হয়ে যায়। তো সেক্ষেত্রে অন্যান্য গাছ যদি চাষ করি আপনার কি ওই গাছটা মরে যাবে। নেপিয়ার কন এবং জারা ঘাস ওইগুলা আপনার এই বর্ষার মৌসুমে এগুলা মরে যায়। তো সেক্ষেত্রে আমি এই জার্মান গাছটা চাষ করি। আর এই গাছটা যদি আপনার এতটুকু হয়ে যায় পানি, তো সেক্ষেত্রে আপনার যদি এক বিঘত পানির উপরে কেটে দেন আপনার বারো মাসে এটা চাষ হবে, পানিতে এটা কোনো মরে না। তা আমি আপনাদেরকে বলবো বর্ষার মৌসুমে যদি আপনাদের জমিনে পানি জমে থাকে তো সেক্ষেত্রে আপনারা এই জার্মান গাছটা চাষ করতে পারবেন। তাছাড়াও যাদের উঁচু জমি তারা আপনারা নেপিয়ার, পাকচং, জারা এগুলো চাষ করতে পারবেন। ওইগুলো আপনার উঁচু জমিতে চাষ হয়। এই গাছটা ফলন খুবই ভালো হয়। তা আপনারা চাইলে এই গাছটা চাষ করতে পারেন। গরু যদি পালেন তাহলে অবশ্যই আপনাকে কি ঘাস ক্ষেত করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।